বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন কাজীর মসজিদে, দল উলিপুর উপজেলার দলদলিয়া ইউনিয়নের কাজীর মসজিদে, এবং এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচটি গম্বুজ বিশিষ্ট পুরনো মসজিদ, যতটুকুকে অবিকৃত রাখা হয়েছে। আমরা রাসেল বাবুর কাছে শুনবো। রাসেল বাবু, বলো তো এই মসজিদে কি হয়েছিল?
এইটা এই জায়গাটা জঙ্গল ছিল, জঙ্গল থাকার পরে এই গম্বুজগুলা নিশানার নিচে ভাসি উঠছিল। এক মুরব্বি দেখিয়া পাড়া প্রতিবেশী জানাইছিল, এই জানে এই আল্লাহর রহমতে এই গম্বুজগুলা এমনি হয়েছে। এই তোমার এই তিনতলা করছে, তাও গম্বুজগুলো আল্লাহর রহমত ভাঙে নাই। এই।
আমরা রাসেল বাবুর কথায় যেটা বুঝলাম যে এই মসজিদটা অলৌকিকভাবে ওঠে মাটির নিচ থেকে, এবং একজনরা দেখে এবং তারপর প্রথমে আস্তে আস্তে করে পুরো মসজিদটাই ওঠে এই একটা জঙ্গলের ভিতরে। এখন দেখতে পাচ্ছেন আপনারা যে এই পুরনো অংশটুকুকে অবিকৃত রেখে পরবর্তীতে এই মসজিদটা করা হয়েছে। এখন মসজিদটা পিছনে তিনতলা অনেক সুন্দর, কিন্তু আপনারা ওই সামনের অংশটুকু অবিকৃত দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। আস্তে আস্তে ভিডিও করা আমার ধরে। আমরা এখন ভিতরে যাব, আপনারা দেখতে পাবেন যে কাজীর মসজিদের ভিতরটা, পুরনো ভিতরটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। রাসেল বাবু চলে আসেন। সুবহানাল্লাহ, দেখেন যখন আপনারা ভিতরে ঢুকবেন সহজেই বুঝবেন এটা হলো মূল মসজিদ। আর পুরনো যে মসজিদের কথা আমরা বলছি, দেখেন সেটা কত নিচে। আমি আস্তে আস্তে ঢুকে যাচ্ছি, দেখেন সুবহানাল্লাহ, এটা হলো সেই মূল মসজিদ যেটা মাটির নিচ থেকে উঠেছিল। আপনাদেরকে আমি মাটির নিচের অংশটুকু দেখাচ্ছি। এই যে দেখেন এখানে মূল মিম্বর এবং এইখানে এই এতটুকু অংশ, যেখানে খুব বেশি হলে আমরা দশ পনেরো জন লোক নামাজ পড়তে পারবে। এটা সেই বিখ্যাত কাজীর মসজিদ। এবং এখন এই মসজিদ এতটুকু অংশকে রেখে পরবর্তীতে সম্প্রসারণ করা হয়েছে। এখন ইমাম সাহেব এখানে দাঁড়ান এবং এখন দেখতে পাচ্ছেন আপনারা মসজিদের বিশাল বড় অংশ, অসম্ভব সুন্দর মসজিদ, কাজীর মসজিদ, তিনতলা। এটা উলিপুর থেকে আপনাদের আসতে হলে আগে বাকেরহাট আসতে হবে এবং বাকেরহাট থেকে পরে যে কোনো অটো বা মোটরসাইকেল আসতে হবে। এটা একটা চ্যালেঞ্জ যে আপনি এখানে এসে পৌঁছতে পারবেন কি না। দেখা যাক যে আপনারা কেউ, এই যে দেখতে পাচ্ছেন যে ওই মাটির নিচে ওই অংশটা পুরনো মসজিদ, ওইখানে আপনারা এখন আমরা দুই রাকাত নামাজ পড়ব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সে পুরনো আমলের যে লেখাটুকু সেটুকু এখনও আছে। আপনাদের সবাইকে এই মসজিদে এসে দেখে যাওয়ার জন্য এবং নামাজ পড়ার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।